আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে vfs global থেকে কিন্তু ভিসা পাইছে। আবার এই ভিসাগুলা মানে পাসপোর্ট এবং নলস্তা জমা ছিল ডিসেম্বর মাসেই, মানে জমা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, কিন্তু জমা করছে এবং সেগুলো ইমেলও করছে জুন মাসে, কেউ কেউ মে মাসে। কিভাবে এগুলা যে বাংলাদেশি আজকে ভিসা পাইছে vfs global থেকে, তার একটা সাউন্ড আমাকে একজনে পাঠাইছে বাংলাদেশ থেকে, শুনেন তার কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো আজকে ভিসা পাইছেন না?
জি ভাই,
ভাই জমা দিয়েছিলেন কয় তারিখে?
বারো তারিখে।
এই ডিসেম্বর মাসের?
বারো তারিখ, ডিসেম্বরের বারো তারিখ।
জি ভাই।
এটা অ্যাপার্টমেন্ট নিলেন কিভাবে ভাই?
অ্যাপয়েন্টমেন্ট এপ্রিলের উনত্রিশ তারিখে জমা দিছি, আর অ্যাপয়েন্টমেন্ট পাইছি এই মাস।
ও, মেলের মাধ্যমে মানে পাইছেন না, টাকা টোকা দিয়ে জমা দিয়েছিলেন?
চিন্তা করেন,
কোনো টাকার কোনো ই নেই, মেইলে
এটা সব
মেইলেই পাইছেন না? আর নুরুল উঠছিল কত সালের এটা?
দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের নলস্তা
অবস্থা হচ্ছে চব্বিশ।
চব্বিশে মার্চের, চব্বিশে মার্চে জমা ছিল
মানে আবেদন,
হ্যাঁ
নুরুস্তার জন্য। এগ্রিকালচার ভিসা।
এটা মিথ্যা কথা।
জি ভাই।
এটা কোন শহরের ভাই নুরুস্তা?
রোমা,
রোম।
রোম।
হ্যাঁ, রোমা শহর।
আপনার তো কপাল ভালো, আমরা তো কত মাস হলো জমা দিলাম পাইলাম না, আর আপনি দিয়েই পেয়ে গেলেন।
দোয়া করেন ভাই।
হ্যাঁ ভাই, দোয়া তো করি, আমগুলিকে দোয়া করেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আপনারা শুনছেন তো? এটার মধ্যে কি মনে হইতেছে না সন্দেহ মনে হইতেছে না? সবার মনে সন্দেহ হইব, এবং এইটাই সত্য, এইটাই বাস্তব। এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দুই হাজার চব্বিশেরই নলস মানে উঠছে নলস্তা, নলস্তাও অরিজিনাল, এখানে কোনো ভুল নাই। এবং মালিক স্বয়ং পেপত্তরায় যোগাযোগ করছে, পেক পাঠাইছে, সব কিছুই ঠিক আছে। সমস্যাটা কোন জায়গায় জানেন? অ্যাপয়েন্টমেন্টটা নিছে আর ভিসাও পাইছে ঠিক ওই একই কাতারে, কিন্তু এই লোক কখনোই স্বীকার করবে না। হয়তোবা ইটালি আসার পরে, এখনো কিন্তু বাংলাদেশে আজকে পাইছে, এই কারণে মুখ দিয়ে কোনো কিছু বাইরে না। এখন বাংলাদেশি যারা আছেন, এই প্রমাণ তো আপনারা এখন চোখের সামনে পাইতেছেন যে তারা এল এন এল কিউ একটা খেলা খেলতেছে, আসলে কিছুই না। সোজা কথা, সিন্ডিকেটের কথা বা যারা এইসব নিয়ে ব্যবসা করে তাদের কথা যে এরকম। এখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়, এই যে আমার পাশে এইটা কত তারিখে জমা হয়েছে এই ছবিটাও দেওয়া আছে।
বারো তারিখে জমা দেওয়া হয়েছে, কিছু আট তারিখে জমা দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট খুলে নাই, কিভাবে জমা দিল? আপনারা বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে দেখা করেন বা পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টার সাথে বলেন যে আমাদের যদি সবাইরে বসায় রাখতে পারে তাহলে টাকার বিনিময়ে এগুলা জমা দিল কিভাবে? তো ভালো থাকবেন সবাই, দোয়া করি সবার জন্যই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।